আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি এইচটি ফার্নিচারে। তো আপনারা দেখবেন আজকে বিভিন্ন প্রকার ফার্নিচার, এখানে এমডিএফ এর ফার্নিচার আছে, বাচ্চাদের পড়ার টেবিল আছে, আরও সোফা, যে যে ফার্নিচার আপনাদের দরকার সব প্রকারের ফার্নিচারই আপনারা এইচটি ফার্নিচারে পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছেন আলাউদ্দিন ভাইয়া। কেমন আছেন আলাউদ্দিন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটু ওভারঅল আপনাদের শোরুমটা একটু দেখতে যাচ্ছিলাম, আপনারা কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসিং দিচ্ছেন, শুরু করি আমরা।
আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো আপনার আমাদের বেবি বেডরুম সেট যেটা আছে। দেখেন এটা বেবি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে টোটাল থাকতেছে একটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট খাট, এবং খাটের সাথে থাকতেছে একটা ম্যাট্রেস, এবং আপনার রিডিং টেবিল এবং চেয়ার, একটা থাকতেছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের মিরর, একটা থাকতেছে চেস্ট টেপ ডয়ার, আর একটা থাকতেছে হচ্ছে আপনার সাইড খাটের সাইড বক্স। টোটাল এতে সাতটা প্রোডাক্ট মিলায় একটা প্যাকেজ বেবি বেডরুম সেটের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে ষাট হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরবর্তী প্রাইস থাকতেছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে সুন্দর এই বেবি বেডরুম সেটটা বানিয়ে নিতে পারছেন।
সাথে কি এটা দিচ্ছেন, ম্যাট্রেসটা দিচ্ছেন?
জি জি, সাথে ম্যাট্রেসও থাকতেছে। আর হচ্ছে আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অন্য কালারের কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারে। এই সাইডে দেখেন আরো একটা রেডি আছে।
মানে অন্যান্য স্টিকারও চাইলে নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে জি জি
আপনাদের যে টেবিলগুলো আছে সেগুলোর সাথে মিল রেখে সবগুলো করে দেওয়া সম্ভব।
জি, টেবিলের সাথে মিল রেখে বানানো সম্ভব।
আচ্ছা
এটা হচ্ছে স্পেশালি মেয়ে বাবুদের জন্য হ্যালো কিটি একটা রেডি আছে, আর এই সাইডে হচ্ছে আপনার ছেলে বাবুদের জন্য লাল গাড়ি, দুইটা আপাতত রেডি আছে। আপনার কাস্টমার যদি কাস্টমাইজ করে নেয় অন্য টেবিলের সাথে মিলায় সেটা ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো আর একটা ক্যানাডিয়ান উড ভিনিয়ারের যে খাট, আপনার ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট। এটা কিন্তু ক্যানাডিয়ান উড ভিনিয়ারের, এটার উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে কিন্তু বিশ বছরের। এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস আছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ার ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে জি এটা খাটের সাথে কিন্তু বিছনা গোড়া থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট কাঠ। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে পুরাই গর্জন বোর্ডের, জি গর্জনের বোর্ডের বিছনা থাকতেছে।
গর্জনের বোর্ড। আচ্ছা,
এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে wardrobe গুলো আছে, wardrobe গুলো একটু দেখাবো। এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান উড ভিনিয়ার wardrobe. এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট। এর আপনার কাজের ফিনিশিং গুলো একটু দেখান, খুব সুন্দর ফিনিশিং, ভিতর বাইরে সমান ফিনিশিং। আর হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু চ্যানেল করা, খুব স্মুথ ভাবে এগুলো ব্যবহার করতে পারবে। প্রত্যেকটা ড্রয়ার দেখেন সবগুলো চ্যানেল করা, একবার স্মুথ ভাবে ব্যবহার করতে পারবে। এর ভিতরে কিন্তু হ্যাঁ
ভেতরে বাইরে সব দিকেই তো সম্পূর্ণ একই ফিনিশিং দেওয়া।
সম্পূর্ণ একই ফিনিশিং। ভিতরে এখানে হ্যাঙ্গার করা আছে, কোট হ্যাঙ্গার বা শাড়ি হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবে। চারটা ড্রয়ার আছে।
লুকটা খুবই প্রিমিয়াম লুক।
জি খুবই প্রিমিয়াম একটা লুক।
এটা কিন্তু কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, তাদের নিজস্ব, তাদের জি কালারও কাস্টমাইজ করে নিতে পারবে।
ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কালারও চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
তাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেটা দিলে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো। এটার বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা হলে ওটা পেয়ে যাচ্ছে।
বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ওয়ার্ড্রপটা। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট পাঁচ ফিট বাই চার ফিটের ওয়ার্ড্রপটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, আর এটা হচ্ছে আপনার চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট, একটু ছোট আর কি ওটা থেকে।
জি, একটু ছোট। এটাও সেম বিষয়, ওটা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন এবং কালার দুটোই কাস্টমাইজ করে নিতে পারবে। এটার বর্তমান প্রাইস থাকতেছে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, জি একুশ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, ডিসকাউন্টের সরাসরি আপনারা কিন্তু এই অফারটা লুফে নেবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি রিকন বোর্ড।
এটা হচ্ছে আপনার রিকন বোর্ডের ওয়ার্ড্রপ। এটা জি রিকন বোর্ড, এটা সচরাচর সব জায়গায় কিন্তু পাওয়া যায় না।
এটা কি বোর্ড ভাইয়া?
এটা আমরা তো এটা এই বোর্ডেরও কাজ করতেছি। এটা এটাও কিন্তু পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়ার্ড্রপ। এটার বর্তমান জি প্রিমিয়াম লুক এটার।
খুবই সুন্দর কিন্তু বোর্ডটা, ঠিক আছে, গতানুগতিক বোর্ডের থেকে আলাদা, খুবই সুন্দর, কালার গ্লেজটাও খুবই ভালো আসতেছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই চার ফিট,
পাঁচ ফিট বাই চার ফিটের। ডিজাইনটাও সুন্দর, একদম সিম্পলের ভিতরে। যারা চাচ্ছেন যে একটু সিম্পলের ভিতরে ডিজাইন চাই, তো তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারে।
সিম্পলের ভিতর ডিজাইন।
আচ্ছা, প্রাইজিং এর ব্যাপারে আসি ভাইয়া।
এটার বর্তমান প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। আচ্ছা, পরে যেটা দেখতে পাচ্ছি
আর এটা হচ্ছে আপনার এমডিএফ বা মালয়েশিয়ান প্রসেসিং উডের।
এমডিএফ এর, আচ্ছা
জি, এটা হচ্ছে আছে চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিটের
এটার আমাদের কাছে বর্তমান প্রাইস আছে তেরো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে এমডিএফ এর চার ফিট বাই চার ফিট আপনার ওয়ার্ড্রপ।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
কিন্তু আপনাদেরকে এরপরে কিন্তু আপনাদেরকে দেখাবো এই যে ওই যে রিকন বোর্ডের যে একটা ওয়ার্ড্রপ দেখাইছিলাম, ওই রিকন বোর্ডের আলমিরা, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম। আপনার ভিতরটা একটু দেখায়, এটা ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং এ করা, এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, ভিতরে একটা সিক্রেট ডয়ার আছে, পাল্লা করা আছে, পাশে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার সবই আছে। এটা হচ্ছে আপনার হাইটে আছে, এটা চার ফিট বাই ছয় ফিট। এটা দুই পাল্লার আলমিরা, চার ফিট বাই ছয় ফিট। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা হলে এই দুই পার্টের সুন্দর প্রিমিয়াম আলমিরাটা নিতে পারছেন।
আচ্ছা, প্রিমিয়াম লুকের এই আলমারিটা আপনারা নিতে পারছেন,
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো কানাডিয়ান উড ভিনিয়ারের যে আলমিরা দুই পার্টের, এই ডিজাইনগুলো একটু দেখান, খুবই সুন্দর, একবারে স্মুথ ভাবে আপনার প্রিমিয়াম ফিনিশিংটা খুবই সুন্দর।
খুবই সুন্দর ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন।
আর ভিতরটা ভিতরটা দেখেন, ভিতরটাও খুবই সুন্দর ফিনিশিং এর, সেম ফিনিশিং।
ভেতরটা একটু দেখি, ভেতরটাও সেম ফিনিশিং এ দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এই পাশে দেখেন এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, সিক্রেট ডয়ার আছে, আপনার কোট হ্যাঙ্গার অথবা শাড়ি হ্যাঙ্গার দুইটাই আছে।
ভেতরে যে
এটার আমাদের বর্তমান প্রাইস থাকতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে আপনার ক্যানাডিয়ান উড ভিনিয়ারের প্রিমিয়াম লুকের দুই পাটের আলমিরা।
কয় ফিট বাই কয় ফিট ভাইয়া এটা?
এটা হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। আচ্ছা,
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ঘরের মা বোনেদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ড্রেসিং টেবিল, ঘরের সৌন্দর্য বাড়ায় আর কি। এটা হচ্ছে আপনার দুই পাটের ক্যানাডিয়ান উড ভিনিয়ারের ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই ছয় ফিট।
আড়াই ফিট বাই ছয় ফিট।
জি, আড়াই ফিট বাই ছয় ফিট, দুই পাল্লার। দেখেন আমাদের কাজের ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর, ভিতর বাহির সেম ফিনিশিং। এগুলো কিন্তু মা বোনের চুড়ি, কসমেটিক্স, বিভিন্ন আইটেমস এর ভিতরে রাখতে পারি। হিউজ পরিমাণ জায়গা করা আছে দুইটার ভিতরেই। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর ক্যানাডিয়ান উড ভিনিয়ারের দুই পার্সেন্ট টেবিল। আরও একটা আছে দেখেন, দুইটারই সেম প্রাইস। কাস্টমার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন এবং কালার সবই কিন্তু আমাদের কাছ থেকে,
ডিজাইন কালার দুইটি কাস্টমাইজ করা যাবে।
জি ডিজাইন এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, উডেন কালার চাইলে উডেন কালারও করে দেওয়া যাবে, এছাড়া অন্যান্য কালার চাইলে ডাইপ মানে ডিপ লাইট এগুলো যা আছে সবকিছু করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক।
কিন্তু দেখাচ্ছে একটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু ক্যানাডিয়ান উড ভিনিয়ারের ছয় চেয়ারের প্রিমিয়াম লুকের ডাইনিং টেবিল। একবার দেখেন কাছে এসে একটু দেখান কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন, সিম্পলের ভিতরে একবারে। এই চেয়ারগুলো আমাদের ফিনিশিং গুলো দেখান, চেয়ারগুলো কিন্তু এটা চেয়ার কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা। এটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল, একবারে যেটা আপনার চল্লিশ বাই ছেষট্টি, গ্লাসের মাপ আছে চল্লিশ ইঞ্চি বাই ছেষট্টি ইঞ্চি, মানে ফুল সেগুন কাঠের ডাইনিং টেবিলের যেটা মাপ হয় সেই মাপেই করা। এটা কিন্তু আমাদের জায়গা স্বল্পতার কারণে এখানে দুইটা চেয়ার রাখা হয়েছে, আর চারটা চেয়ার একটু দেখান ওই সাইডে রাখা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সুন্দর প্রিমিয়াম লুকের এই যে ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে কিন্তু এগুলো কাস্টমাইজও করে নিতে পারবে, কালার কাস্টমাইজ, এবং কেউ যদি চার চেয়ারের চাই বা আট চেয়ারের চাই সেটাও ইনশাল্লাহ বানায় দেওয়া যাবে, ডিজাইনও চেঞ্জ করে দেওয়া যাবে। আর
আচ্ছা, পিছনে অনেকগুলো শু বক্স দেখতে পাচ্ছি ভাইয়া, ঠিক আছে, শু বক্সগুলো একটু যদি বলেন, শু বক্সের।
জি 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 শু বক্স আমাদের কাছে এই দেখেন প্রিমিয়াম লুকের সব শু বক্স, লুক কিন্তু সব প্রিমিয়াম, ফিনিশিং একবারে একের ভিতর বাহির ফুল সেম একই ফিনিশিং।
হুম
দেখেন এগুলো আমাদের কাছে বর্তমান এই যে যেগুলো দেখতেছেন গ্লাস ছাড়া যেগুলো দেখতেছেন প্রিমিয়াম লুকের, এগুলো কিন্তু ক্যানাডিয়ান হুড ভিনিয়ারের।
হুম
এগুলো আমাদের কাছে প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যে এটা গ্লাস যেটা দেওয়া আছে এটার প্রাইস থাকতেছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগুলো নয় হাজার পাঁচশো টাকা। এবার একটু ম্যাজিক দেখাই।
ম্যাজিক যেটা হচ্ছে এই যে ম্যাজিক শু বক্স, ম্যাজিক হচ্ছে ম্যাজিক শু বক্স দেখা দিচ্ছে। এই যে এর ভিতরে চারটা করে তাক করা আছে, টোটাল তিনটা ড্রয়ার, বারো জোড়া জুতা রাখতে পারবে। এটার আপনার মেজারমেন্ট আছে আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট হাইট এবং এই দিক দিয়ে আছে আপনার আড়াই ফিট। এটার বর্তমান প্রাইস আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা হলে সুন্দর প্রিমিয়াম এই যে কানাডিয়ান উড ভিনিয়ারের ম্যাজিক শু বক্স।
ম্যাজিক শুভ। আচ্ছা, এই পাশে আরেকটা শু বক্স দেখা যাচ্ছে, ওটা কি সেম ভাইয়া?
জি, এটাও সেম হচ্ছে আপনার ম্যাজিক না, এটা হচ্ছে আপনার কানাডিয়ান উড ভিনিয়ার হিল মডেল আর কি, প্রিমিয়াম একটা মডেল করা হিল মডেল, হিল মডেলের শু বক্স। এটার ভিতরে ভাই সেম ফিনিশিং, এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, আপনার শু শাইনার, কালি, মোজা সবগুলো রাখতে পারবেন। এটারও প্রাইস থাকতেছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। এর এরপরে আপনাদেরকে যেটা এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার ছোট্ট সোনামণিদের রিডিং টেবিল।
আচ্ছা,
দেখেন আমাদের কাছে কতগুলো কালারের রিডিং টেবিল আছে। এই পাশেও দেখেন আমাদের কাছে কিন্তু রিডিং টেবিলের দুইটা সাইজ আছে, একটা হচ্ছে আপনার রেগুলার সাইজ আর একটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। যেগুলো হচ্ছে আপনার রেগুলার সাইজ, এগুলার মেজারমেন্ট হচ্ছে এদিক দিয়ে এদিকে আছে ত্রিশ ইঞ্চি এবং এদিক দিয়ে এদিকে আছে আঠারো ইঞ্চি, মানে আপনার আঠারো ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি, হাইটে আছে কিন্তু চুয়ান্ন ইঞ্চি।
হুম হুম
এগুলো হচ্ছে রেগুলার সাইজ। এগুলার বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে পাঁচশো টাকা, আর আপনার ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে পেয়ে যাচ্ছে। এই যে সুন্দর, এটা কিন্তু রেড একই থাকবে, বাট যে কোনো কালার নিতে পারবে, সবগুলো রেড সেম।
আচ্ছা, আর এই পাশেরগুলো কি একটু বড় ভাইয়া?
আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ, জি এগুলোর মেজারমেন্ট হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, হাইটটাও একটু বেশি আছে, হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি। এগুলোর বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট হচ্ছে পাঁচশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, টোটালি সাত হাজার আটশো টাকা হলে অ্যাডাল্ট সাইজের নিতে পারবে, যে কোনো কালার, যে কোনো কালার নিতে পারবে, প্রাইস সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া,
জি আমরা ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা পৌঁছাই দিই।
মানে এই প্রোডাক্টগুলো তো আপনার হোম ডেলিভারি হচ্ছে, বড় প্রোডাক্টগুলো ছাড়া, ঠিক আছে?
জি বড় বড় প্রোডাক্টগুলো হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, পয়েন্ট ডেলিভারি।
বড় প্রোডাক্টগুলো পয়েন্ট ডেলিভারি হবে।
আর পড়ার টেবিল পড়ার টেবিলগুলো আপনার হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যোগাযোগ অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের যোগাযোগের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, HT furniture.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।